Mago fans, it's me, Martand Raina.
Rajasthan United এফসির defender Martand রায়নাকে সই করালো East Bengal. বুধবারই তাকে সই করানোর কথা সরকারিভাবে জানানো হয় ইমামি ইস্টবেঙ্গলের পক্ষ থেকে। আগামী 3 বছরের জন্য চুক্তিতে ইস্টবেঙ্গলে সই করলেন মার্তণ্ড। 2024-25 আই লিগে তার পারফরমেন্স দেখেই তাকে ইস্টবেঙ্গলে সই করানোর কথা ভাবা হয় বলে জানিয়েছেন ইস্টবেঙ্গলের হেড অফ ফুটবল থাংবই সিংটো। একই সঙ্গে তিনি বলেন, রায়নার ইস্টবেঙ্গলে যোগ দেওয়া একটা গুরুত্বপূর্ণ সংযোজন। দলের সেন্ট্রাল ডিফেন্সে তার অবদান ইস্টবেঙ্গলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আশাবাদী সিংটো। ইস্টবেঙ্গলে সই করে উচ্ছ্বসিত মার্তণ্ড। এরকম একটি ঐতিহ্যশালী ক্লাবে সই করতে পেরে আমি নিজেকে সম্মানিত মনে করছি। বাংলার ফুটবল সম্পর্কে তার ধারণা আছে বলেও জানিয়েছেন মার্তণ্ড, কারণ তিনি এর আগে অ্যাডামাস ইউনাইটেডের হয়ে খেলেছেন। ইস্টবেঙ্গলে তার সই করা একটা বড় সুযোগ তার সামনে, এমনটাই মনে করছেন মার্তণ্ড। এখন দেখার আই লিগের মঞ্চ থেকে আইএসএল এর মঞ্চে এসে নিজেকে কতটা মেলে ধরতে পারেন Martand Raina.